নামকরণটা হলো পৌরসভার কিছু নিয়ম আছে, এটা রেজুলেশন করে এটা নামকরণ করতে হয়। তো আমি আজকে সকালে যখন সংবাদ পেয়েছি, আমি কথা বলেছি আমাদের কর্মকর্তাদের সাথে। তো ওনারা আমাকে বললো যে আপনি নামকরণটা এখানে আগে সাইনবোর্ডটা দেন, আমরা ইনশাল্লাহ আগামী এক মাসের মধ্যে আমরা রেজুলেশন করব, করে এটা পারভেজের নামে আমরা এই সড়কটা নামকরণ করবো ইনশাল্লাহ। তো সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আলহামদুলিল্লাহ, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত আমি ঝিনাইদহ শহর শাখার সম্মানিত আমির।
রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, আমাদের অতি প্রিয়, আমাদেরই ছোট ভাই, আমাদেরই সন্তান, 16 সালে জালেম সরকারের অত্যাচারে, জালেম সরকার কর্তৃক গ্রেপ্তারের মাধ্যমে তাকে নির্মমভাবে শহীদ করে দেওয়া হয়। আমরা জানি, আমার অত্যন্ত কষ্ট লাগে, আমার গ্রামের ভিতরেই তাদের দুইজনকে, পারভেজ এবং জহুরুল ভাইকে আমার গ্রামের ভিতরে তাকে হত্যা করে ফেলে রেখে দেয়। আমরা দুঃখের বিষয় হলেও সত্য যে আমরা সে লাশ দেখার সাহস আমাদের হয়েছিল না। তার এমনভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছিল, আমি দেখেছিলাম, শুনেছি, তার হাত পা বেঁধে কানে গুলি করে জায়গায় ফেলে দিয়েছে, সেই জায়গায় নড়ার কোনো শক্তি ছিল না। পারভেজ ভাই একটা দেশ, পারভেজ ভাই একটা আদর্শ, পারভেজ ভাই আমাদের অনুপ্রেরণা। পারভেজ ভাই ইসলামের জন্য জীবন দিয়ে গেছে। তার এই জীবন দেওয়ার মাধ্যমেই আমরা এই ঝিনাইদহের জমিনে আমরা ইসলামের পতাকা তুলব ইনশাআল্লাহ। আমি বক্তব্য বেশি সময় দেব না, কারণ বৃষ্টি হতে পারে। আমি এই কথাই বলি যে আসেন, আমাদের আজকে যদি পারভেজ ভাই মৃত্যুতে আমরা যদি সবাই সে তার আদর্শকে ধারণ করে আমরা যদি আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে আমরা যদি তার প্রতিফলন ঘটাতে পারি, তবেই তার মৃত্যুর সার্থকতা আসবে। আমরা সর্বশেষ মহান রব্বুল আলামিনের কাছে তার রুহের মাগফিরাত এবং তার শহীদি মর্যাদা কামনা করেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম। আমাদের সকলের শ্রদ্ধেয় খালুকে কিছু কথা বলা এবং শেষ করে উদ্ভাবন করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তখন ফলক তুলে দিব, খাবার খাবো। নষ্ট হয়ে যাচ্ছে।
পারভেজের পিতা।
পারভেজ এমন একটা ছিল, এইখানে তার ফলক হচ্ছে, এইখানেই থাকতো, মুরাদ বসে থাকতো। যার জন্য আমার বাড়ি যেতে পারতাম না, বাড়ি ছেড়ে দিয়ে চলে গেছিলাম তাকে বাঁচানোর জন্য।
পিতার আগে সন্তানের মৃত্যু কতটা বেদনার।
আমি 8 লাখ টাকা বিভিন্ন সূত্রে দিয়েছিলাম আমার পেনশনের টাকা, কিছু ফেরত পেয়েছিলাম, আরও পাইনি। তো যাই হোক, আল্লাহ আমি কামনা করি সে জান্নাতবাসী হবে। আপনারা সবাই দোয়া করবেন।
আমিন।
আমি তার পিতা হিসাবে এখনো বেঁচে আছি, ওর মাও আছে, তারপরে ওর মা খুব অসুস্থ প্রায় থাকে। তো যাই হোক, আল্লাহ যেন তার বেহেশত নসিব করে এবং যেন শহীদের মর্যাদা দেয়,
আমিন।
আমিন।
এই আশা ব্যক্ত করি আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।